Good morning friends. তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে আমরা বসে পড়েছি জানলার ধারে, হাওয়া খেতে খেতে তোমাদের সাথে গল্প করছি। তো আমরা এবারে সকালে টিফিন করব, আর টিফিন করার পরেই আমরা এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে ট্রেনের মধ্যে থেকেই মজা নিতে নিতে যাব। তোমরাও দেখো, আমাদের সাথে থাকো সবসময়, দেখতে পাবে আরও অনেক কিছু ভিডিওতে আমরা দেখাবো, তোমরা অবশ্যই দেখো।
তো ফ্রেন্ডস দেখো টিফিন খাওয়া হচ্ছে।
সো হ্যালো গাইস,
তো দেখো
আমাদের এখন টিফিন খাওয়া হচ্ছে। কেক এর আগে খেলাম, কি খেলাম? চিড়ে চিড়ে ভাজা।
চিড়ে বিস্কিট আর হচ্ছে এই এখন কেক খাওয়া হচ্ছে।
হ্যাঁ, কেকটা খুব সুন্দর কেক, আমাদের খুব ভালো লেগেছে।
কি এনেছে দেখতে হবে।
প্ল্যাটফর্ম থেকে কেনা, শুভ এনেছে, আমরা এখন খাচ্ছি।
এই কেন তুমি খাবে না?
না আমি খাবো না।
কেন?
তো আমাদের লাঞ্চ অর্ডার করেছিলাম, চলে এসছে, তো একটু পরে লাঞ্চ হবে।
তো দেখতে দেখতে আমরা এখন বেনারস চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে বেনারস মন্দির, দেখো ভালো করে দেখাচ্ছি, জুম করে দেখতে পাবে। এটা হচ্ছে ঘাট, আর ওই যে সাদা মন্দিরটা দেখা যাচ্ছে। আর এখানেও প্রচুর নৌকো রয়েছে, বোটিং করা যায়। ওই যে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে পুরো সাদা, আর এখানে সমস্ত নৌকো বাঁধা। খুব সুন্দর লাগছে জায়গাটা বেশ।
তো আমি এখন লাঞ্চ কমপ্লিট করে নিচ্ছি, তোমাদের দাদাভাই খাবে না। তো ভাত দিয়েছিল, সয়াবিনের তরকারি, ডাল আর পনিরের একটা তরকারি দিয়েছিল, আর লাড্ডু আর পরোটা দিয়েছিল। লাড্ডু আর পরোটা তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, আর কিছু খাইনি। তো আমি এখানে কমপ্লিট করছি।
দুপুরের লাঞ্চ শেষ হয়ে গেল, এবারে ট্রেন ধিমি গতিতে চলতে থাকছে। তো লাঞ্চটা নিয়েছিলাম ঠিকই কথা, কিন্তু ঠিকঠাক লাগলো না, খেতে অত টেস্টফুল নয়, খাবারগুলো অতটাও ভালো ছিল না, আমার তো ভালো লাগেনি। কিন্তু এই সবুজ সবুজ অরণ্যগুলো দেখে মনটা আরও ভালো হয়ে গেল। কি সুন্দর ভিউটা দেখো তোমরা, চারিদিকটা পুরো সবুজে ছেয়ে গেছে যেন চারিদিকটা। আর দেখতে দেখতে আমরা হরিদ্বারের কাছাকাছি চলে এসেছি, আর জাস্ট কয়েক সেকেন্ড তো আমরা পৌঁছেই যাব হরিদ্বারে। তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করো।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি হরিদ্বারে। তো এবার আমরা যাব অন্য কোনো গাড়িতে করে এখান থেকে। তো দেখতে পাচ্ছ কি রোদ, প্রচন্ড রোদ। তো ফ্রেন্ডস, আমরা এবার হাঁটতে থাকছি, যা রোদ কিছু দেখা যাচ্ছে না, ভীষণ রোদ।
বাবা,
তো দেখো সাইড ভিউজ গুলো, এই যে পাশে আমাদের দিদি ভাই, সবাই হাই করো। এনাদের সাথে নতুন আলাপ হয়েছে, এনারাও হচ্ছে আমাদের ওই সাইড থেকেই এসছে। আমরা এসেছি বেহালা থেকে, ওরা এসছে কালীঘাটের ওই সাইড থেকে। তো চলো একসাথেই যাওয়া হচ্ছে।
সে কোথায় গেল? পলাশ কোথায়?
ওই তো আসছে, ঘুমিয়েছে তো।
সো গুড মর্নিং, আমরা সবে হরিদ্বার স্টেশনে নেমে এই প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি। আপডেট দিতে থাকবো আপনাদের,
আপনারা দেখতে থাকুন সবাই, টোটাল ভিডিওটা দেখতে থাকো।
আপনারা দেখতে থাকুন।
প্রচন্ড রোদ, কিচ্ছু দেখা যাচ্ছে না।
তো এখানে ট্রাভেল সার্ভিস আছে অনেক, গাড়িও আছে, টোটোও আছে। তো আমরা টোটোতে করেই যেতে চাইছি, তো এই কারণে টোটো দেখছি যে কোথায় টোটো স্ট্যান্ড। আর ওই যে নীল রঙের শিব মূর্তিটা, এখানে সবাই ফটো তোলে, আমরাও ফটো তুলবো অবভিয়াসলি। আর এটা স্টেশন হরিদ্বারের, মানে চারিদিকটা দেখো লোকে লোক শুধু।
তো ফ্রেন্ডস, আমরা একটা টোটো পেয়ে গেছি। তো এখানে সব টোটোই বলছে যে 150 টাকা, তো লাস্টে সেটাতেই রাজি হতে হলো, কারণ কিছু করার নেই, আমাদের তো যেতে হবে। অ্যাকচুয়ালি আমাদের রেজিস্ট্রেশনটা এখনো হয়নি, তো সেই কারণে একটু টেনশনে আছি। তো দেখা যাক, যদি বাবার ইচ্ছা হয় যে আমরা যাব, তাহলে অবশ্যই রেজিস্ট্রেশনটা হবে, আশা করছি হয়ে যাবে। কতটা ভিড় দেখতে পাচ্ছ, রাস্তায় প্রচন্ড ভিড়। এনারা দুজন বসে আছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি এখন স্নান করতে হরিদ্বারে বিড়লা ঘাটে।
হরিদ্বার বিড়লা ঘাট।
তো দেখো পুরো টোটাল ভিউজটা দেখো। এই সাইডে সানগ্লাস কিনছিল পলাশদা। তো কতটা ভিড় এই সাইডে, মানে আর এখানে হাওয়াটাও খুব সুন্দর সুন্দর লাগছে। আর দেখো এই সাইডটা, জলের স্রোতটা দেখো, কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। তো দেখো তোমাদের দাদাভাই এবার স্নান করতে যাচ্ছে, ও এলে তারপর আমি স্নান করতে যাব। জাস্ট ভিউজটা দেখো ফ্রেন্ডস, কি সুন্দর লাগছে জলের স্রোতটা। সবাই এখানে স্নান করছে, কারণ অ্যাকচুয়ালি স্নান করেই আমরা যেতে চাইছি।
খুব সুন্দর, একদম পরিষ্কার জল, কোনো নোংরা কিচ্ছু নেই।
এটা তো তুমি পরে নামো একটু। হ্যাঁ
হ্যাঁ, তো ফ্রেন্ডস দেখো তোমাদের দাদা ভাই স্নান করছে, তোমাদের কাছ থেকে দেখাই এখন।
বিশাল ঠান্ডা। সো গাইস, তো এদিকে আয়, তুই ওইখানে ঠান্ডায় জল তো পরিষ্কার, কিন্তু হচ্ছে বিশাল ঠান্ডা, বিশাল,
প্রচুর পরিমাণে ঠান্ডা জল।
কিন্তু স্নান করে মজা আছে।
আর ওই যে মন্দির দেখা যাচ্ছে।
আমরা এখনো করিনি, স্নান আমরা এখনো করিনি, করছি। ডুবকি লাগাবো।
ঠান্ডা কি ঠান্ডা, স্নান করা যাবে, অসুবিধা হবে না।
জলের স্রোতটা দেখো ফ্রেন্ডস, মানে কতটা স্রোতে আছে জলটা, প্রচুর।
এখানে শিকলগুলো দেওয়া আছে মোটা মোটা, এগুলো ধরে যদি না তুমি স্নান করো, মানে এত স্রোত তোমাকে টেনে নিয়ে চলে যাবে, দেখতেই পাচ্ছ স্রোত।
হর হর মহাদেব,
দেখো
প্রচন্ড স্রোত।
ডোবো।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আর জলটা যতটাই পরিষ্কার দেখতে পাচ্ছ ততটাই ঠান্ডা, মানে হাড় পর্যন্ত কেঁপে যাবে এরকম। কিন্তু আমাদের ভালো লাগছিল তার একটাই কারণ যে আমরা মানে এত দূর থেকে এসেছি আর এত গরম লাগছিল কি ওই জলটা স্নান করতে আমাদের খুব মানে ভালো লেগেছে, খুবই ভালো লাগছিল স্নান করতে। তো আমরা এবারে হোটেলের দিকে যাচ্ছি, গিয়ে ফ্রেশ হব। এখনের মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।